সবাই গোল দেখে, ট্রফি দেখে, আলো দেখে, কিন্তু কেউ দেখে না সেই ক্লান্ত পা মোড়ানো ব্যান্ডেজ, ভিতরে জমে থাকা ব্যথা। এই ছবিটা মেসির বিশ্বকাপ জয়ের পরে তোলা। বাইরে শান্ত, ভিতরে জ্বর। এটাই সেই পা যেটা একাই একটা দেশের স্বপ্ন বহন করেছে। মেসির পা সবসময় একটু ছোট ছিল। চিকিৎসক বলতো সে আর বড় হবে না, কিন্তু স্বপ্ন বলতো সে বিশ্ব জয় করবে একদিন। এগারো বছর বয়সে ধরা পড়ে গ্রোথ হরমোনের ঘাটতি। চিকিৎসার খরচ ওদের পরিবারের সাধ্যের বাইরে। তখনই বার্সেলোনা এগিয়ে এলো। সেই ছোট্ট পায়ে শুরু হয় এক মহান যাত্রা। যারা শুধু মাঠে তার গোল দেখে, তারা জানে না কত ইনজুরি, কত ব্যান্ডেজ ছিল এই পায়ের উপর। বারবার ছিঁড়ে গেছে হ্যামস্ট্রিং, গোড়ালিতে ব্যথা, হাঁটুর ওপরে চাপ, কিন্তু মেসি থামেননি। এক একটা ব্যান্ডেজ ছিল তার জেদের প্রতীক, আমি এখনও শেষ হইনি। মেসি ক্লাবে একের পর এক রেকর্ড ভাঙলেন, কিন্তু জাতীয় দলের হয়ে যেন ভাগ্য রুষ্ট ছিল। বারবার বিশ্বকাপে হেরে যাওয়া, দু হাজার চোদ্দ সালের ফাইনালে জার্মানির কাছে হার, চোখে জল, হাতে না পাওয়া ট্রফির শূন্যতা। এরপর একদিন তিনি বললেন, আমি আর খেলবো না জাতীয় দলে। কিন্তু জাতি বলল, তুমি আমাদের আশা মেসি। আর সে ফিরে এলো শক্ত হয়ে, ব্যান্ডেজ পরে স্বপ্ন বাঁচাতে। দু হাজার একুশ কোপা আমেরিকা, মেসির প্রথম আন্তর্জাতিক ট্রফি, আর দু হাজার বাইশ বিশ্বকাপ, ব্যান্ডেজ পায়ে নামলেন বিশ্বমঞ্চে। প্রথম ম্যাচেই হার, চারপাশে আবারও সেই পুরানো কণ্ঠ, মেসি পারবে না। কিন্তু মেসি এবার থামার জন্য আসেনি। একের পর এক ম্যাচে মনোমুগ্ধ খেলা, গোল, অ্যাসিস্ট, নেতৃত্ব সবই দিচ্ছিলেন তিনি। সেমিফাইনালে ক্রোয়েশিয়াকে হারিয়ে ফাইনালে গেলেন, ফাইনালে ফ্রান্স, আর পেনাল্টি শুটআউটে অবশেষে মেসি জয় করল সেই স্বপ্ন। এবং তারপর স্টেডিয়ামের আলো নিভিয়ে যাওয়ার পর মেসি এক কোণে বসে আছেন, ব্যান্ডেজ মোড়া পা পাশে রেখে সোনালি বুট, সেটা কোটি টাকা নয়, কোটি কান্না দিয়ে তৈরি। এই ব্যান্ডেজ আমাদের বলে, তুমি যতই ব্যথায় থাকো, যদি তুমি থেমে না যাও, তুমি পারবে। বিশ্ব এখন তাকে গড বলে, কিন্তু আমরা তাকে বলি মেসি, ব্যথার উপরে লেখা ভালোবাসার আরেক নাম। তুমি ব্যান্ডেজ দেখলে ব্যথা চিনতে শেখো, কারণ সেই ব্যথা থেকেই তৈরি হয় ইতিহাস। মেসি দেখিয়ে দিল ব্যথার চেয়েও বড় কিছু আছে, আর তা হলো বিশ্বাস, দেশের প্রতি ভালোবাসা এবং পায়ের নিচে জমে থাকা এক পৃথিবীর স্বপ্ন। Love you Messi.